স্বাস্থ্য নিয়ে কিছু কথা বলি, সেটা হচ্ছে আজকের বিষয় fistula. fistula একটা মারাত্মক অসুখ, বিশেষ করে কষ্টের। এটা মরণাত্মক না, সাধারণত মারা যায় না, ক্যান্সার হয় না সাধারণত, কিন্তু ভীষণ কষ্টের, খুব পেইনফুল, জ্বালা পোড়া, এটা একটা বড় সমস্যা। এই fistula দুইভাবে হয়। একটা হলো শরীরে মুখ দিয়ে বিভিন্নভাবে জীবাণু ঢুকে, সাধারণত মুখ দিয়ে খাবারের সাথে জীবাণু ঢুকে আমাদের যে 19 জোড়া গ্ল্যান্ডস থাকে, গ্রন্থি থাকে, সেটার কোনো একটাতে পচন ধরে, ইনফেকশন হয়, ভাইরাস বা ব্যাকটেরিয়া অ্যাটাক করে। আমরা ধরে নিচ্ছি ব্যাকটেরিয়া অ্যাটাক করে। তখন কি হয়, পুঁজ হয়। আর পুঁজ যখন হবে তখন শরীরে কিন্তু পুঁজ থাকবে না, পুঁজ বের হবে, ইংলিশে পাস বলে। সেই পুঁজ বের হওয়ার জন্য কি করবে, এই যে এরকম হয়ে যাবে না, ফুলে যাবে, ফুলে গিয়ে ওই জায়গায় একটু চিকন মুখ হবে, মুখ হলে ওইটা ফেটে গেলে তখন পুঁজ বের হবে। তাহলে fistula কোথায় হচ্ছে? একেবারে পায়খানার রাস্তার একটু উপরে হচ্ছে। তাহলে সেখানে যখন পুঁজ হবে, তাহলে সেই পুঁজটা বের করতে হলে কি হবে, চামড়া বড় ফুটা হয়ে একটা ঘা হবে, তাই তো? সেই ঘা হলেই কেবল ঘায়ের মুখটা খুলে গেলে তখন পুঁজ বের হয়ে যাবে। কিন্তু ফিস্টুলার দেখা যাচ্ছে যে ভেতরের যে অংশটা, এইনাল ক্যাভিটি, এইনালের যে ফাঁকা জায়গাটা, সেই চামড়াটা অনেক নরম হয়, আর বাইরের যে বাটক বা পাছা, সেই অংশটা অনেক শক্ত হয় চামড়া। তো সেই শক্ত অংশে যদি ফুলে গিয়ে মুখ হয়ে ফেটে গিয়ে পুঁজ বের হতে চেষ্টা করে, তাহলে সহজ হবে না। সেজন্য হয় কি, ওই এইনাল ক্যাভিটি, পায়খানার রাস্তায় যে চামড়া, সেই চামড়াটা নরম হওয়ার কারণে সেই চামড়াটার অংশ ফুলে গিয়ে মুখ হয়ে ঘর্ষণে একসময় মুখটা ফেটে যাবে, তখনই এই কষ্টটা শুরু হবে। কেমন সেটা দেখা গেল যে পায়খানা হলো, ওই পায়খানার জীবাণুর সাথে অ্যাটাচ হয়ে পুঁজের একটা বিশাল কষ্ট হবে। সেটা 1 ঘন্টা পরে পায়খানা হতে পারে, 2 ঘন্টা, আমার অনেক সময় 3 ঘন্টা পরেও হয়েছে। সেই fistula একটা মারাত্মক কষ্টের জিনিস। হয়তো ক্যান্সার সহজে হয় না, মানুষ মারা যাওয়ার ঝুঁকি খুব কম, কিন্তু ভীষণ কষ্ট হবে। তো সেটার জন্য কি আগে মেজার্স নেবেন, কি করলে হবে না? যদি গ্ল্যান্ডসে পচন ধরে যদি ঘা হয়ে পুঁজ বের হয়, বা প্রথমেই যদি ওই শক্ত হয়ে ফুলে গিয়ে যদি পায়খানা রাস্তায় কষ্ট হয়, ব্যথা পান, তাহলে আপনি সরাসরি ডাক্তারের কাছে যাবেন। সে কি করবে, প্রথমে আঙ্গুল দিয়ে সাধারণত দেখে বুঝতে পারবে যে ঘা হয়েছে। আর বিশেষ প্রয়োজন হলে সেটা মেশিনের সাহায্যেও দেখা যায়, তো সেটা সাধারণত দরকার হয় না।
তাহলে সুবিধাটা হলো কি যে আপনি তখন অ্যান্টিবায়োটিক খেয়ে 21 দিন সময় থাকে, 21 দিনের মধ্যেই ভালো হয়ে যাবে। সেক্ষেত্রে 5 দিন 7 দিন না খেয়ে 10 দিন বা 14 দিন অ্যান্টিবায়োটিক খেতে পারেন। শরীরের ক্ষতি হবে, ব্যাকটেরিয়া, খারাপ ব্যাকটেরিয়া মারতে গিয়ে শরীরের ভালো ব্যাকটেরিয়া মারা যাবে, কিন্তু উপায় নেই, অসুখটা এত ভেতরে এত জটিল কষ্টের যে আপনি একটু ক্ষতি হলেও 10 দিন 14 দিন অ্যান্টিবায়োটিক খাবেন, ভালো হয়ে যাবে। যদি না হয় তার মানে দেরি হয়ে গেছে, দেরি হলে ওই ওষুধে আর কাজ করে না। যখন ওষুধে কাজ করবে না তখন কিন্তু বিপদে পড়ে যাবেন। সেক্ষেত্রে আপনি যদি গাছের ওষুধ খান, তারপরে হোমিও খান, তাহলে আপনি অনেক আরাম পাবেন, কিন্তু সারবে না। আমার ক্ষেত্রে 4 বছর ধরে আমি হোমিও খেয়ে খেয়ে আরাম পাই, খেলেই কমে যায়, কমে যায়, কমে যায়, আবার বাড়ে। এই করতে করতে একটা সময় আমি গাছের ওষুধ যেটা ভেষজ, সে ওষুধ খেলাম, তাতে প্রায় ভালো হয়ে যাওয়ার মতো, কিন্তু সারলো না। একটু অনিয়ম হলে, পায়খানা শক্ত হলে এটা বাড়ে। চিনি যদি আপনি বেশি খান, ডায়াবেটিসের রোগী হন, তাহলে সহজেই বাড়তে পারে। তো 4 বছর পরে আমি গাছের ওষুধ খেয়েও ভালো হলো না, কিন্তু কমে গেল। তার মানে আপনি যদি অপারেশন করাতে চান তবুও কিন্তু আপনার গাছের ওষুধ বা হোমিও ওষুধ খেয়ে অনেক কমে যদি যায় তখন আপনি খুব সহজে অপারেশন করতে পারবেন। তবে অপারেশনের সাকসেস রেটটা কম, 2 বার 3 বার হয়। ঢাকার যে ফজলুল হক, ওনার রেটটা অনেক ভালো, উনি হয়তো বেশি কেটে ফেলেন, কেটে পচা আমের মতো অংশ বিশেষ কেটে ফেলে দিবে। তারপরে 2 দিন হয়তো ড্রেসিং করা লাগতে পারে, গজ ঢুকানো থাকবে, সেক্ষেত্রে অনেক কষ্ট পাবেন। আর তারপরে আপনি অপারেশন করতে পারেন। প্রথমে অপারেশন করলে খুবই ভালো, যত দিন যাবে তত নালি হয়ে যাবে। এই ফিস্টুলার বাংলা হলো নালি ঘা, তাহলে অনেক কষ্ট হবে। সেক্ষেত্রে ভালো বুদ্ধি হলো অপারেশন তখনই করিয়ে নেওয়া। আমার ক্ষেত্রে অপারেশন করা লাগেনি, এমনি ভালো হয়েছে। তবে অপারেশন করলে ভালো হতো, কারণ তখন আমি তো জানতাম না। তা আমি গেলাম বড় ভাইয়ের সাথে, কিন্তু ডাক্তারের বড় ডিগ্রি না থাকার কারণে আমার ভালো লাগলো না, আমি অপারেশনটা করলাম না। তো একেবারে শুরুতে যেহেতু আমি অ্যান্টিবায়োটিক খেয়েছিলাম, আমার ছোট ভাই ডাক্তার, অ্যান্টিবায়োটিকে ভালো হলো, হওয়ার পরে আমি গ্রাম থেকে ঢাকা গেলাম, তখন আবার হলো, আবার কয়েকদিন অ্যান্টিবায়োটিক খেলাম, লাভ হলো না। তার মানে হলো যে একটু জটিল হয়ে যায়, ঘায়ের ভেতরে যে জীবাণু থাকে, যে ব্যাকটেরিয়া থাকে, সেটা ওই ওষুধ দিয়ে অ্যান্টিবায়োটিক দিয়ে মারা পড়ে না। ফলে চিনি খাওয়া বন্ধ করে দিতে হবে, ভাত রুটি যেসব খাবারগুলোতে স্টার্চ আছে, কার্বোহাইড্রেট আছে, চিনি হয়, সেই সব খাবারগুলো বর্জন যদি করা যায়। আমি 100 দিন বর্জন করেছিলাম, তাতে ভালো হয়ে গেছে প্রায় 4 বছর আগে। এই অনেক গুটি গুটি ছিল, অনেক দিনের পুরাতন fistula, তো যে কারণে সহজে সারার মতো না, সেই গুটিগুলো আস্তে আস্তে চলে গেল। তো 4 বছরে আমি কোনো সমস্যায় পড়িনি, আমার বিশ্বাস যে এটা একেবারে নির্মূল হয়েছে, কোনো সমস্যা নাই। তো এটা নিয়ে একটু জোক বলি, সেটা হলো যে আমার ভাগনার গল ব্লাডার অপারেশনের জন্য একটা বড় ডাক্তারের কাছে গেলাম। তা আমি বললাম, দেখেন আমি তো একটা ইনফরমেশন জানতে চাচ্ছি, সেটা হলো যে 800 কোটি লোকের মধ্যে কারো অপারেশন ছাড়া fistula ভালো হয়েছে কিনা আমার জানা নাই, আমার হয়েছে। তখন ডাক্তার সাহেব আমাকে হেল্প না করে উনি বরং আবারও বলে উঠলেন, আপনারও fistula ভালো হয়নি। কিন্তু ভালো হয়নি কেন? আমি তো 4 বছর হলে সব যে সব প্রবলেমগুলো ছিল, গুটি গুটি শক্ত শক্ত নানান ধরনের সমস্যা ছিল, সেইগুলো একেবারে আস্তে আস্তে হাওয়া হয়ে গেছে। একটু সময় লেগেছে, কিন্তু আমি বুঝেছি যে আমার fistula ভালো হয়ে গেছে। কিন্তু ওই শক্ত শক্ত ফোলা ফোলা জিনিসগুলো আস্তে আস্তে ডিলিট হয়ে গেল, মানে মিটে গেল, মুছে গেল। তাহলে আপনার পায়খানার রাস্তায় যদি রক্ত যায় তাহলে আপনি ধরে নিতে পারেন আপনার পাইলস হয়েছে। পাইলসটা অনেক সহজ, কারণ আপনার আলা জিবা আছে এখানে, এই জিবার মতো পায়খানার রাস্তায় একটা আর্টিফিশিয়াল জিবা তৈরি হয়। সেই জিবাটা 3 রকমের হয়, পায়খানা করার সময় বের হয়, পায়খানা শেষ হলে বের আবার ভেতরে ঢুকে যায়। আর একটা হলো এত ছোট যে পায়খানা হওয়ার সময়ও বের হয় না, ভেতরেই থাকে। আর আরেকটা হলো এতই পুরাতন হয়ে গেছে, বড় হয়েছে যে পায়খানার রাস্তার বাইরেই থাকে সেই জিবাটা, কিন্তু পায়খানাতে একটু জ্বালা পোড়া কষ্ট হয়। কিন্তু ফিস্টুলার সুবিধা হলো, কি বলে পাইলসের সুবিধা হলো, যেহেতু এটা এক্সট্রা জিবা, অপারেশন করা খুব সহজ, আধা ঘন্টায় খুব সহজেই দেখা যাবে যে একটা মেশিনের সাহায্যে কাকলাস মারার যে ফাঁস, সেই ফাঁসটা চলে যাবে, অথবা এরকম একটা চুঙ্গা যাবে যে এইভাবে ধরে এখানে চিপে কেটে নামাই দেবে। এটা একটু বেশি উন্নত, হয়তো খরচ বেশি। আর একটা হলো এরকম ফাঁস, এভাবে মেশিনের সাহায্যে যে এরকম ঢোকার পরে চিপে ধরে কেটে নামিয়ে দেবে, আপনি ব্যথা পাবেন না, কিছুই হবে না, কোনো প্যাচ নাই, কোনো কষ্ট নাই, মেডিকেলে থাকার দরকার না, আধা ঘন্টা পরেই সব শেষ হয়ে যাবে। কিন্তু এটা সারে না, এটা যত তাড়াতাড়ি আপনি অপারেশন করিয়ে নেবেন তত আরাম পাবেন। এটা হলো পাইলস। পাইলসের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ওই যে তিনটা বললাম, ভিতরেই থেকে যায়, অথবা পায়খানার সময় বের হয় আবার ভিতরে যায়, অথবা পায়খানার পরেও বাইরে থাকে, পায়খানা না করলেও ভেতরে থাকে। তো সেক্ষেত্রে যত নরম পায়খানা হবে তত ঘর্ষণটা কম লাগবে, ফেটে কম যাবে, রক্তটা কম পাত হবে। কিন্তু পাইলসের রক্তপাতের সম্ভাবনা আছে, কিন্তু ফিস্টুলাতে সাধারণত পায়খানায় রক্ত যায় না। আমার ক্ষেত্রে আমি 4.5 বছরে কখনো দেখিনি। আর কিন্তু কষ্টটা বেশি, পেইনটা বেশি। পাইলসের ক্ষেত্রে অত পেইন হয় না, কেউ যদি সুন্দর লাইফস্টাইল মেনটেন করে আরামে সে সারা জীবন বসবাস করতে পারে। কিন্তু আমাদের তো উল্টাপাল্টা হয়ই, কোনো না কোনো কারণে তো পায়খানা শক্ত হয়, কিছু তো সমস্যা হবে। সেক্ষেত্রে বুদ্ধিমানের কাজ হলো পাইলসটা অপারেশন করিয়ে নেওয়া। হয়তো টাকা নষ্ট হলো, টাকা গেল, কিন্তু মূলত অসুখটা আপনার নির্মূল হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তাহলে fistula আমি বলছিলাম একটা কারণ, সেটা হলো যে ওই যে 19টা গ্ল্যান্ডস আছে, 19 জোড়া, সেই গ্ল্যান্ডের একটা গ্ল্যান্ড জোড়ায় ইনফেকশন হয়ে পচন ধরবে, সেই পচনটা পুঁজ হবে, পুঁজটা একটা মুখ হবে, মুখ হয়ে পায়খানার রাস্তাতে সাধারণত একসময় ফেটে গিয়ে পুঁজ বের হবে, পায়খানার সাথে ঘর্ষণ লাগবে, ব্যথা লাগবে, পায়খানার রাস্তাতে যে জীবাণু আছে সেইটা ওর সাথে কন্টামিনেট করে ব্যথা হবে, সোয়ারেজের মতো। ঢাকায় দেখা গেল পানির লাইন আর পায়খানার যে সোয়ারেজ যে লাইন, সেই লাইন এক হয়ে গেল, তখন কি হবে, নোংরা হয়ে যাবে। পায়খানাতে এমনি কোটি কোটি ব্যাকটেরিয়া থেকে বের হয়ে যায়, সেটা জীবাণু যেহেতু প্রচুর সে কারণে এটা সারতে চায় না। আবার পায়খানার 1 ঘন্টা পরে, আধা ঘন্টা পরে, 2 ঘন্টা পরে, এমনকি 3 ঘন্টা পরেও ব্যথা হতে পারে। এবং সেই ব্যথার জন্য প্রশমনের একটা বুদ্ধি হলো যে আপনি গরম পানিতে বসবেন, ইপসাম লবণ বা সাধারণ লবণ দিয়েও করতে হবে। তো মেয়েদের জন্য লবণ খুব একটা উপযোগী না, কারণ তাদের ভ্যাজাইনাল ব্যাপার থাকে, দেখা যায় যে ধরতে পারে লবণে। সেক্ষেত্রে এমনি পুরুষদেরও লবণ অত জরুরি না, খুব একটা ব্যাপার না। মোটামুটি তাপমাত্রা যদি থাকে তাহলে আপনি যদি বসলে কিছু পরে ব্যথা চলে যাবে। আপনি চুপ করে বিছানার পাশে আপনি করতে পারেন, চুপ করে বিছানায় শুয়ে পড়বেন। আমার ক্ষেত্রে মোবাইল করলেও ব্যথা হতো, আমি একদম চুপচাপ শুয়ে থাকতাম, অনেকক্ষণ ধরে ব্যথাটা যেত। আবার অনেক সময় করবেন কি, ব্যথা শুরু হলে হাঁটাচলা করবেন, হাঁটাচলা করলে আরও বেড়ে যাবে, কমপ্লিট যখন বেড়ে যাবে তখন আপনি গরম পানিতে বসে আস্ত করে 10-15 মিনিট থাকার পরে দেখা যাবে ব্যথাটা চলে যাবে। আবার বিছানায় কাপ মেরে শুয়ে থাকবেন। আর হোমিও খেলে, হোমিওতে যদি ভালো কাজ করে, ডাক্তারই বলেছিল যে ব্যথা হবে, তাতে আমি হোমিও যখন প্রথম খেলাম তখন 3 দিন এক নাগাড়ে ব্যথা ছিল, খুবই কষ্টকর, মানে বেঁচে থেকে মরার মতো একটা অবস্থা, খুবই কষ্টের। এই ক্ষেত্রে খুব সতর্ক হবেন। আর আরেক পদ্ধতিতে fistula হয়, সেটা হলো যে ফিশার থেকে fistula. ফিশার মানে আপনার পায়খানা কষা হয়, ছিঁড়ে যায়, এই ছিঁড়তে ছিঁড়তে মাইক্রো কাটস হয়, যেটা খালি চোখে দেখা যায় না, ছোট ছোট ছিদ্র কেটে যায়, ওই কাটা থেকে সেরে যায়, কিন্তু আবার হয়, আবার সেরে যায়। এই করতে করতে দেখা যাবে একসময় আপনার আর ঘাটা শুকালো না, দেখা গেল কনস্টিপেশন, কষা পায়খানাটা বেশি দিন হলো। পাতলা পায়খানাও কিন্তু কনস্টিপেশনের মতো, বেশি পাতলা হলেও কিন্তু ওখানে ফোর্স লাগে, পায়খানা রাস্তা ছিঁড়ে যায়। কিন্তু বিশেষ করে যদি শক্ত পায়খানা সেটা বেশি হয়। তাহলে কি দাঁড়ালো যে ওই যে কেটে কেটে গেছে, কাটার পরে পুঁজ হয়েছে, ছোট ছোট ঘা হয়েছে, করতে করতে এমন একটা মাত্রা হয়ে যায়, সে মাত্রা হলেও fistula বলে, কিন্তু সেটা ফিশার থেকে fistula. তার মানে anal fissure আর এনাল যে fistula একই জিনিস, কিন্তু আপনার হয়তো দোষ নাই, গ্ল্যান্ড পচে গিয়ে যে প্রথমটা আমি বললাম যে fistula হতে পারে দুঃখজনক, কিন্তু আপনার হয়তো তেমন কোনো ভূমিকা নাই। কিন্তু পাইলস, কিন্তু ফিশারের ক্ষেত্রে আপনার দুর্ভাগ্য, আপনি সামান্য পায়খানায় কন্ট্রোল করতে পারেন না, শক্ত হয়ে যায়, শাকসবজি খান না, হাঁটাচলা করেন না, ঘুম সুন্দর হয় না, উল্টাপাল্টা খাওয়ার কারণে দেখা যাবে যে পায়খানা কষা হচ্ছে, আস্তে আস্তে ছিঁড়ে যাচ্ছে, ছিঁড়ে ঘা হয়ে আপনার fistula হয়ে গেল, তখন অপারেশনের বিষয় আসবে। কিন্তু অপারেশন থেকে মুক্ত করার একটাই পথ হলো যে আপনাকে 100 দিন, আমার ক্ষেত্রে হয়েছে, আপনি একদমই চিনি খাওয়া, ভাত রুটি বিভিন্ন যে স্টার্চ কার্বোহাইড্রেট সেইগুলো আপনি খাবেন না, ব্যায়াম করবেন, সুন্দর জীবনযাপন করবেন, সবজি বেশি খাবেন, পায়খানাটা নরম হবে, দেখা যাবে এমনি এমনি fistula চলে যাবে। এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।